আমাদের মেয়েদের আর কি কাজ? আমরা তো সারাদিন বাসায় বসে বসে দিন পার করি। আমরা কি কোনো কাজ করি? হ্যাঁ, এরকম ধরনের কিছু কিছু কথা বলে কিছু কিছু স্বামীরা, তখন শুনে কেমন লাগে বলুন তো? আমাদের মেয়েরা নাকি বাসায় বসে বসে শুধু মোবাইলই টিপতে জানে, কোনো কাজকাম করতে জানে না। তাহলে কি কাজকামগুলো এমনি এমনি হয়ে যায়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome back to my new daily vlog. আশা করি সবাই ভালো আছেন আর সবাই সুস্থ আছেন। আর যারা যারা আমার পেজটি এখনও ফলো করেননি, দয়া করে পেজটি ফলো করবেন এবং শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আচ্ছা, সত্যি কি তাই? আমরা মেয়েরা কি সারাদিন বাসায় বসে থাকি? তাহলে কাজকামগুলো কি এমনি এমনি হয়ে যায় বলেন তো? সারাদিন খাটতে খাটতে আমাদের জীবনটা শেষ হয়ে যায়। তারা কিনা বাইরে থেকে এসে বলে, যখনই একটু বসতে দেখে বা যখন একটু হাতে মোবাইলটা দেখে, তারা মনে করে যে সারাদিনই নাকি আমরা মোবাইল ঘাঁটি। তাহলে আপনারাই বলুন তো, কাজকামগুলো কি এমনি হয়ে যায়? এই যে এসে রান্না বান্নাগুলো, এই যে খাবারগুলো খায়, ওগুলো কি এমনি এমনি হয়ে যায়? ওগুলো করতে কি কষ্ট লাগে না? এই রান্না বান্না করতে হলে প্রথমে আমাদেরকে ভাবতে হয় যে আমরা আসলে কি রান্না করব, কিসের সাথে কি করব না করব, কেউ এটা খায়, কেউ ওটা খায় না, এরকম কত রকম টেনশন। তারপরে সেগুলো অ্যারেঞ্জমেন্ট করা, কুটা বাছা, তারপরে রান্নার কাজে আগানো, সব কিছু মানে মশলা টশলা রেডি করা, পেঁয়াজ টেয়াজ কাটা, তারপরে রান্না করা, তারপরে রান্না করার পরে যে ময়লা বাটি বাসন হয় সেগুলো মাজা, তারপরে চুলার ধার পরিষ্কার করা, মানে এগুলো কি এমনি এমনি হয়ে যায়? এগুলো করতে আমাদের কষ্ট লাগে না? তারপরে কোনা সব কাজ কাম শেষ করে যখন আমরা একটু বসবো বা মোবাইলটা হাতে নিব, তখনই শুরু হয়ে যায়, সারাদিন তো মোবাইল ঘাটো, কি কাজ তোমার, কি এমন কাজ, শুধু রান্না করাটাই। এই রান্না করাটা কি মুখের কথা বলুন তো? আমরা যারা করি আমরা তো জানি, তাই না, কত কষ্ট। তো যে হোক, অনেক কথা বলে ফেললাম। আসলে জীবনটা হয়ে গেছে কি শেখ হাসিনার মতো, যতই কিছু করি না কেন কোনো নাম পায় না। তো বাদ দিলাম, এত কথা বলে লাভ নেই, কাজকাম করাই লাগবে, যে যাই বলুক যে যাই করুক না কেন, ওসব কথা কান না দিয়ে নিজের কাজ নিজেকে করতে হবে, নিজের সংসার নিজেকে সামলাতে হবে, এটাই বাস্তবতা। আর ওসব কথা কান দিয়েও লাভ নেই, রাগ করেও লাভ নেই। ওরা বলবে স্বাভাবিক, ওরা তো বলতেই জানে না, ওদের মুখটাই তো শুধু বলার জন্য। কিন্তু হৃদয়টুকু একটু অনুভূতি আল্লাহ জাগায় না যে কত কষ্ট করে সারাটা দিন কাজ করি, কত কষ্ট হয়, দেখি তো মানে কত কষ্ট করো বা কি করো, এরকম ধরনের কোনো কথা কোনোদিন শুনি না। শুধু ওরকমই শুনি যে সারাদিন বসে থাকি, মোবাইল টিপাটিপি করি, ওই ভিডিও করো, ওই করো, ফেসবুক সারাটা দিন, এরকমটাই শুনতে হয়। তো যে হোক, দুপুরের কিছু আয়োজন নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে দুপুরে টুকিটাকি রান্নায় আমি দেখাচ্ছি, রান্না করছি আর মনের দুঃখে সব কথা বলছি। তো এদিকে শাকটা আমার সিদ্ধ করে আমি তেলে দিয়ে দিয়েছি, শাকটা আমার কমপ্লিট হয়ে গেল। আর এদিকে মাছ ভাজা হয়ে গেল, আমি তুলে নিয়েছি। এই তেলে আমি এখন বড়ি ভাজতে দিয়ে দেবো। আজকে আলু বড়ি দিয়ে রুই মাছ রান্না করব। অনেকদিন যাবৎ বড়িটা খেতে ইচ্ছা করছিল, আজকে দোকান থেকে নিয়ে আসা হয়েছে। আর এভাবে আমি বড়িটা ভেজে রান্না করি। ভেজে রান্না করলে বড়িটা অনেক সুন্দর হয়, মচমচা হয়, আবার ভিতরে কাঁচা থাকলে সেটা শুকিয়ে যায়। বড়িটা আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর এভাবে মাছ দিয়ে বড়ি খেতে কিন্তু দারুণ লাগে। তারপরে বড়ির কড়াইয়ে আমি আলু ভাজতে দিয়ে দিলাম। এভাবে আলু ভেজে রান্না করলে রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর আলুতে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিব।
আর বড়িটাকে আমি কি করি, একটু হালকা গরম পানিতে ভিজিয়ে রাখি। অনেক সময় আছে না যে বড়িগুলো ভিতরে কেমন শক্ত হয়ে থাকে, সেগুলো মানে হাজার রান্না করার সময় কষালেও কিন্তু গলতে চায় না। সেজন্য আমি কি করি, বড়িটা ভাজার পরে হালকা গরম পানিতে কিছুক্ষণ বড়িটা ভিজিয়ে রাখি, তাহলে রান্নার সময় বড়িটা নরম হয়ে যায়। তারপর এদিকে আমি এখানে কচি কুমড়ো মানে চাল কুমড়ো আর কি, কে কে চাল কুমড়ো ভাজি দিয়ে গরম ভাত খেতে ভালোবাসেন একটু কমেন্ট করবেন। আমার কিন্তু চাল কুমড়ো ভাজি দিয়ে গরম ভাত খেতে কিন্তু খুবই মজা লাগে, খুবই ভালো লাগে, যদি কুমড়োটা কচি হয় আর কি। তো আমার কুমড়োটা খুবই কচি ছিল, সেজন্য আমি এটাকে আজকে ভাবলাম ভাজিই করব, সবজি করব না। তো কচি কুমড়ো দিয়ে গরম ভাত খেতে খুব মজা। তো এদিকে আমি ভাজিটা চাপিয়ে দিচ্ছি। আর হচ্ছে কি যে কুমড়ো ভাজিটা দেখবেন যে মানে যদি কচি হয় তাহলে খেতে কিন্তু বেশ মজা লাগে। আর ওদিকে বড়িটা আমি ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমি মাছটা চাপিয়ে দেবো, সেজন্য কড়াইটা গরম করে তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। আর রুই মাছ তো কি বলবো, রুই মাছ খেতে আসলে বরাবরই ভালো লাগে। আর বড়ি বলুন, টমেটো, আলু এসব দিয়ে রুই মাছ খেতে কিন্তু খুব মজা লাগে। আর রুই মাছের মাথাও কিন্তু কম ভালো না, রুই মাছের মাথা দিয়ে ঘন্ট ভাঙা খেতেও কিন্তু মজা লাগে। এদিকে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেলে এদিকে সব রকম মশলা আমি অ্যাড করে দিয়েছি। এখন মশলাটা কষানোর সাথে সাথে বড়িটাও আমি কষিয়ে নিব, যাতে ভালো করে নরম হয়ে যায় এবং মশলাটা ভিতরে ভালো করে ঢুকে। আর এদিকে আলু ভাজাগুলো আমি দিয়ে দিয়েছি এবং বড়ি এবং আলু সবগুলো একসাথে ভালো করে ভেজে নিব। ভালো করে মানে মশলাটা কষিয়ে নিতে হবে, যাতে মশলার গন্ধটা না থাকে এবং বড়ি আর আলুটা সুন্দর করে কষে যায়। তারপর আমি গরম পানি অ্যাড করে দিয়েছি। তারপরে ফুটে আসলে কি করব, ভাজা মাছগুলো যেগুলো তুলে রেখেছিলাম সেগুলো একটা একটা করে বসিয়ে দিব। এদিকে মাছটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, তাহলে ভিতরে ভালো মতো লবণ, মশলা, তেল ঢুকবে। এদিকে তারপর আমি ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। আর শীতের সময় ধনেপাতা কুচি সব কিছুতেই চলে, রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। দেখুন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।